অবশেষে বাংলাদেশের বিচার ব্যবস্থা এমন এক মোড়ে এসে পৌঁছালো, যেখানে ক্ষমতাধর অপরাধীরাও আইনের সামনে মাথা ঝোঁকাতে বাধ্য হয়েছে। বছরের পর বছর ধরে গুম ও খুনের অভিযোগে যেসব সেনা কর্মকর্তা ছিল ধরাছোঁয়ার বাইরে, আজ তাদেরকেই দাঁড়াতে হয়েছে আদালতের কাঠগোড়ায়। ইতোমধ্যেই বহুল আলোচিত ঘাতক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে বিচার কার্যক্রম শুরু হয়েছে। সম্প্রতি আদালত তাদের জামিন আবেদন নামঞ্জুর করে সরাসরি জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন। দক্ষিণ এশিয়ার ইতিহাসে এমন ঘটনা আগে কখনোই ঘটেনি, যেখানে সাধারণ নাগরিকদের গুম ও হত্যার মতো মানবতা বিরোধী অপরাধের দায়ে দেশের সেনা সদস্যদের প্রকাশ্যে দাঁড়াতে হয়েছে আইনের কাঠগোড়ায়। ইতিহাসের এই বিরল অধ্যায়ের রচনা সম্ভব হয়েছে মূলত একদল সাহসী মানুষের দৃঢ়তা, নিঃশ্বাস এবং নৈতিকতার কারণেই। তাদের মধ্যে রয়েছেন গুম কমিশনার সদস্য Nabilaidris, chief prosecutor advocate Tajul Islam, অধ্যাপক গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আমান আজমি এবং মীর কাসেম আলীর পুত্র আহমদ বিন কাসেম। তারা সম্মিলিতভাবে প্রমাণ করেছেন, আইনের সামনে অপরাধীর পরিচয় বা প্রভাব কখনোই টিকতে পারে না, বিশেষ করে সেটা যখন হয় একটি সুষ্ঠু ন্যায় বিচার। কারণ আইনের কাছে সবাই সমান, সে হোক কোনো ক্ষমতাধর ব্যক্তি অথবা সাধারণ কোনো মানুষ। অথচ একসময় কেউ কল্পনাও করতে পারেননি দীর্ঘদিন ধরে শোষণ করে আসা এ সকল সেনা কর্মকর্তাদের আইনের আওতায় আনা হবে। আর আজ সেটাই যেন দৃশ্যমান হচ্ছে সকলের সামনে। বহু বছর ধরে ক্ষমতার আড়ালে লুকিয়ে থাকা এসব প্রভাবশালী কর্মকর্তা অবশেষে আদালতের সামনে হাজির হতে বাধ্য হয়েছেন। এ ঘটনা শুধু আইনি নয়, নৈতিক সাহসেরও এক বিরল দৃষ্টান্ত। বিশ্লেষকরা বলছেন, এই বিচার কার্যক্রম শুরু করাটা ছিল রাজনৈতিকভাবে ক্ষমতাসীনদের অপসারণের চেয়েও কঠিন একটি চ্যালেঞ্জ। কারণ এটি শুধুমাত্র একটি মামলার বিচার কাজই নয়, বরং রাষ্ট্রযন্ত্রের এক জটিল ক্ষমতা কাঠামোর বিরুদ্ধে ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াই। তবুও নাবিলা ইদ্রিস, তাজুল ইসলাম, আমান আজমি ও আহমদ বিন কাসেমরা সেই কঠিন পথটিকেই বেছে নিয়েছিলেন, যেখানে বারবার জীবনের ঝুঁকি থাকলেও তারা পিছিয়ে যাননি। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে কোনো নির্বাচিত সরকার এ ধরনের দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি। অথচ এখানে কয়েকজন নির্ভীক আইনজীবী ও মানবাধিকার কর্মী নিজেদের নিরাপত্তা বিসর্জন দিয়ে এমন এক ইতিহাস গড়েছেন, যা ভবিষ্যতে স্বৈরশাসক কিংবা ক্ষমতাসীন কর্তৃপক্ষের নির্দেশে গুম ও খুনের সংস্কৃতিকে রুখে দেবে। তাদের এই পদক্ষেপ আসলে এক নতুন রাজনৈতিক নীতির সূচনা, যেখানে রাষ্ট্রের ক্ষমতার সীমা নির্ধারিত হবে মানবাধিকারের ভিত্তিতে।
এদিকে প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছেন, এই বিচার কার্যক্রমে তাদের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তবে তিনি একই সঙ্গে সতর্ক করে বলেন, কিছু প্রভাবশালী গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে সরকার, ট্রাইব্যুনাল ও সেনাবাহিনীর মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। তার মতে, গুম ও হত্যার ঘটনায় অভিযুক্ত ব্যক্তিরা স্বতন্ত্রভাবে অপরাধী। তাদের দোষ কোনোভাবেই সমগ্র প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীর ওপর চাপানো উচিত নয়। এটি কেবল অনৈতিক নয়, বরং জাতীয় স্বার্থের পরিপন্থী, যা রাষ্ট্রবিরোধী শক্তিগুলোর জন্য হয়ে উঠতে পারে বেশ সুবিধাজনক। এভাবেই তাজুল ইসলামের নাম বাংলাদেশের আইন অঙ্গনে এক অনন্য প্রতীকে পরিণত হয়েছে। তিনি এমন এক আইনজীবী যিনি রাজনৈতিক চাপ, গ্রেপ্তার, এমনকি হুমকির মুখেও নিজের নীতির সঙ্গে আপোষ করেননি। ২০১৫ সালে রাজনৈতিক কারণে কারাবরণ করলেও তিনি কখনো ন্যায় বিচারের পথ থেকে সরে যাননি। বরং তখন থেকেই তিনি সমাজের ন্যায় ও মানবাধিকারের পক্ষে অবস্থান নেওয়ার প্রতিশ্রুতিকে আরও দৃঢ় করেছেন। তিনি ঘোষণা দিয়েছিলেন, যদি হেফাজতে থাকা সেনা কর্মকর্তারা নির্ধারিত সময়ের মধ্যে আদালতে উপস্থিত না হন, তবে তাদের বিরুদ্ধে হুলিয়া জারি করা হবে। তার সেই দৃঢ় অবস্থানের ফলে আদালতে হাজির হতে বাধ্য হন এই প্রভাবশালী অভিযুক্তরা, যাদের অনেকেই এতদিন নিজেদেরকে আইনের ঊর্ধ্বে বলে মনে করে এসেছে। অন্যদিকে নাবিলা ইদ্রিস গুম কমিশনের সদস্য হিসেবে অক্লান্ত পরিশ্রম করে এসেছেন গুম ও খুনের নেপথ্যে থাকা সত্য উদ্ঘাটন করার জন্য। রাজনৈতিক চাপ, বিভিন্ন কটাক্ষ ও ব্যক্তিগত ঝুঁকি সত্ত্বেও তিনি কখনোই নতি স্বীকার করেননি। তাকে একসময় জামায়াত ঘনিষ্ঠ ও নিয়োগ বাণিজ্যকারী বলে অপবাদ দেওয়ার চেষ্টা করা হলেও আজ তার সত্যতা ও সাহসের প্রমাণ খোলা বইয়ের মতো উঠে এসেছে সবার সামনে। তিনি এমন এক বাস্তব চিত্র উন্মোচন করেছেন যা শুধু বিচার প্রক্রিয়ার ভিত্তিই তৈরি করেনি, বরং ভবিষ্যতের জন্য পাঠিয়েছে একটি সতর্ক সংকেত, যেখানে আর কোনো অপরাধী ক্ষমতার আড়ালে বেশিদিন লুকিয়ে থাকতে পারবে না। সব মিলিয়ে সেনা কর্মকর্তাদের বিচারের দিনটি বাংলাদেশের ইতিহাসে এক স্মরণীয় মুহূর্ত হিসেবেই ধরা দিয়েছে সকলের দৃষ্টিতে। ন্যায় বিচারের এই সাফল্য শুধু কিছু ব্যক্তির অর্জন নয়, বরং গোটা জাতির আত্মবিশ্বাসের প্রতিফলনও বটে। এই বিচার প্রক্রিয়া প্রমাণ করছে, রাষ্ট্রের ন্যায় বিচার প্রক্রিয়া এখন আর কারো ব্যক্তিগত প্রভাবের অধীনে নেই। নাবিলা ইদ্রিস ও তাজুল ইসলামের মতো সাহসী মানুষরা দেখিয়েছেন, সত্য ও ন্যায়ের শক্তি যখন একত্র হয়, তখন সবচেয়ে প্রভাবশালী অপরাধীকেও আইনের মুখোমুখি হতে হয়। তাদের এই অবদান আগামী প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে, যা ভবিষ্যৎ নাগরিকদের অধিকার সুরক্ষায় এক নতুন যুগের সূচনা করবে।